কি নিয়ে আসছেন আজকে?
শাকিল ভাই আর বললেন না, 5 বার্নারের চুলা নিয়ে আসছি। ইভেন জি 5 বার্নারের চুলা নিয়ে আসছে।
5 বার্নারের চুলা, মানে উপরে পাঁচটা চুলা।
উপরে 5টা চুলা, ছোট মিডিয়াম বড়। ইভেন নিচে আমরা নিয়ে আসছি ওভেন। আজ তো একটা খাসি আপনি এখানে গ্রিল করতে পারবেন।
ওয়াও, গ্রিল করা যাবে না বলেন কি?
ইভেন এটা হচ্ছে আর 5টা চুলা আপনার ব্যবহার করতে পারবেন। উপরটা আপনার লাইনে গ্যাস চলবে, আর নিচেরটা হচ্ছে আপনার কারেন্টে।
আচ্ছা, নিচেরটা হচ্ছে ইলেকট্রিক না?
হ্যাঁ, ইলেকট্রিক। এটা সরাসরি আমরা তুর্কি থেকে ইনপুট করা সরাসরি। এটা হচ্ছে জি
আচ্ছা, ব্র্যান্ডটা হচ্ছে ফেস্তা ব্র্যান্ড না? ওকে, কোয়ালিটি কেমন হবে আপু এটা?
100% ভাইয়া, এটা 304 গ্রেডের এসএস। এটা আপনার 10 বছর ওয়ারেন্টি, সার্ভিসিং ফ্রি। ঢাকা ইভেন ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে আমাদের এই প্রোডাক্টটা যদি নেন, আপনার কোনো ধরনের যদি প্রবলেম হয় আমাদের কোম্পানির লোক যে সার্ভিস করে দিয়ে আসবে।
সার্ভিস করে দেবো। ওকে, এটা প্রাইস কোয়ালিটি জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই তো আপু বিস্তারিত আরো বলে দিতে পারবে না?
জি হ্যাঁ, আরো ডিটেলস এটা সম্পর্কে বলে দেবো। শাকিল ভাইয়ার নাম্বার যারা দেখান, ইভেন এটার প্রত্যেকটা প্রোডাক্টের উপর আমরা 25% ডিসকাউন্ট দিয়ে রাখছি।
ওকে, শাকিল এক্সপ্রেস চ্যানেলে ভিডিও দেখে যদি কেউ আসে 25% ডিসকাউন্ট দিয়ে দিবেন, হ্যাঁ?
জি।